Hello viewers, Android tips চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করবো, যে সফটওয়্যারটা আপনার প্রত্যেক দিনই অ্যান্ড্রয়েড ফোনে প্রয়োজন পড়বে এবং সেই সফটওয়্যারটার কাজ কী কী সেগুলো আমি আপনাদের বিস্তারিত দেখাবো। বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে এবং সেই সফটওয়্যারটা আমাদের প্লে স্টোরে পাবো। যাই হোক, কথাটা হলো আপনি যা বলবেন, ও সরি যা বলবেন না, আপনি যা লিখবেন সেটা আপনার অটোমেটিক ভয়েসে শোনাবে। জাস্ট কিভাবে কি করবে সেগুলো আপনাদের বিস্তারিত দেখাবো। এর জন্য সর্বপ্রথম প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে সফটওয়্যারটি ডাউনলোড করবো। এখন সরাসরি প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে আসার পর আপনাকে যেটা ডাউনলোড করতে সেটা একটু ধৈর্য ধরে দেখুন। তো বন্ধুরা, যখন প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পরে যেটা লিখবেন TALK talk A পার ডবল ই টক ফ্রি লিখলে জাস্ট চলে আসবে। একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, এই যে দেখুন সর্বপ্রথম যে অ্যাপসটা text to voice free talk, এইটা এই সফটওয়্যারটা আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করবেন। তাই একটু ধৈর্য ধরে দেখুন, 1 মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে, খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার। দেখুন ওয়ার্কস ওয়েল, জাস্ট এই যে বিভিন্ন কিছু আছে, জাস্ট এগুলো দাম দেখালে তো বুঝবেন। আমি এখন সরাসরি ওপেন করবো। ওপেন করার পরে যে কাজটা একটু ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন চলে আসতেছে। জাস্ট এই জায়গায় আসার পরে আপনি যে প্লাস বাটন দেখছেন, প্লাসটা ক্লিক দিবেন। প্রথমে ওপেন করবেন, ওপেন করার পরে প্লাস বাটনে ক্লিক দিবেন। প্লাস বাটনে ক্লিক দেওয়ার পরে আপনি এই জায়গায় লিখবেন কি, জাস্ট আমি যদি লিখি আমাদের Bangladesh, BANGLADESH, Bangladesh is a small country, COUNTRY, just এতটুকু লেখুন। এতটুকু লেখার পরে স্যার এই যে নিচে যে চিহ্ন,
Bangladesh is a small country.
তো জাস্ট এইভাবে আপনাকে প্রত্যেকটা জিনিস বলে শোনাবে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এরিয়াতে লেখার ফন্টটা বিভিন্ন রকম টেক্সট সাইজটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আসলে এগুলো বলে বোঝানো লাগে না, আপনারা যখন কাজ করবেন তখন ভালো লাগবে। আর অনেক সময় এটা রেকর্ডিং অবস্থায় করে আপনারা বিভিন্ন রকম ভয়েস আকারে ভিডিওগুলো করতে পারবেন। আপনি লিখবেন, অটোমেটিক সেটা ভয়েস হয়ে যাবে। এভাবে আসলে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। বন্ধুরা যখন করবেন তারপরে এটা দেখবেন অটোমেটিক সেভ হয়ে যাবে এই জায়গা, সেটা আবার পরবর্তীতে আপনি ইউজ করতে পারবেন। তো এভাবে আসলে আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।